যাদবপুরের ছাত্রী মৃত্যুতে বাড়ছে ধোঁয়াশা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় হতবাক নিমতা। কান্নায় ভেঙে পড়েছেন মৃতা ছাত্রীর পরিবারের সদস্যরা। শোকের ছায়া এলাকায়। নিমতা 14/1 ললিত গুপ্ত স্ট্রিট, এটাই অনামিকা মণ্ডলের বাড়ির ঠিকানা। নিমতার ললিত গুপ্ত স্ট্রিটের বাড়ির সামনে চলছে পুজোর প্যান্ডেল তৈরির কাজ। কিন্তু এক রাতেই যেন বদলে গেল চেনা পরিবেশ। সকাল থেকে শোকের ছায়ায় ঢেকে গেল গোটা এলাকা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। রাতে তার মৃত্যুর খবর আসতেই শোকে পাথর পরিবার ও প্রতিবেশীরা। সকলের চেনা মেয়েটি এইভাবে না ফেরার দেশে চলে গেল, যেন বিশ্বাসই করতে পারছেন না কেউ। শুক্রবার দুপুর 1টা নাগাদ স্থানীয়দের কথায়,
এক যাদবপুর বিশ্ববিদ্যালয়
বলার কোনো ভাষা নেই, পরিষ্কার কথা, বলার কোনো ভাষা নেই। কারণ এই ধরনের একটা মেয়ে, মানে এত ভালো, এত পড়াশোনার দিক থেকে আমরা ছোটো থেকে দেখে এসেছি, তার চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারছি না। এটা সকালবেলা ঘুম থেকে উঠে এই খবর পাওয়ার পর থেকে আর মানসিক দিক থেকে সত্যি ভেঙে পড়েছি। এই ধরনের ঘটে গেছে এবং এটা তো দিনের পর দিন এরকম চলতে পারে না।
এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এর আগেও একটি মেয়ে মারা গেছে,
এটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত, এটা তো যারা সেই পোস্টে রয়েছে বা যারা এটা করছে তাদের এটা দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু আমাদের বোন এইভাবে চলে গেল, একটি সন্তান, তাদের বাবা মার পরিস্থিতি কী হবে আমরা বুঝতে পারছি না।
একটাই সন্তান ছিল,
আমাদের কাছে সত্যি খুব দুঃখজনক ঘটনা, এটা ভাবা যায় না। সকাল থেকে উঠে আর কোনো দিকে কিছু ভাবতে পারছি না। মেয়েটা প্রতি মুহূর্তে আমাদের চোখের সামনে ভেসে উঠছে, মানে এটা সত্যি দুঃখজনক ঘটনা।
ছোট থেকেই বড় হতে দেখেছেন।
একদম ছোট থেকে আমরা ছোট থেকে দেখেছি, তারপরে আজকে সকালবেলা এই ঘটনা দেখার মানে শোনার পরে আর সত্যি মানে ভালো লাগছে না।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার রায়।